ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সহ সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
আছে সেটার জন্য আমরা আপনাদের বক্তব্য রাখবেন আমাদের সেকেন্ড ইস্ট বেঙ্গলের আমাদের
আসসালামু আলাইকুম। আমি ফাইনালি বলতে চাই, আপনারা জানেন যে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ দল অভিযান চালাচ্ছে এবং যাদের যাদের সমস্যা হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবেন বা পুলিশকে ইনফর্ম করবেন। It will be dealt with. আমি এতটুকু বলতে পারি, it will be dealt with. And আপনাদের যেসব প্রবলেমস আজকে এখানে রেজ করলো, I will be sure যে আমি সিওকে এটা নিয়ে ইনফর্ম করি অ্যান্ড ভেরি সুন ইনশাল্লাহ আপনারা একটা সলিউশন পাবেন। Thank you.
বক্তব্য রাখবেন। দায়িত্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেপ্টেম্বর মাসের অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য আইন শৃঙ্খলা মিটিংয়ের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তাবৃন্দ, অতিরিক্ত পুলিশ সুপারবৃন্দ, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিনিধি, বিভিন্ন অফিস প্রধানের অফিস প্রধানগণ, কর্মকর্তাবৃন্দ এবং সাংবাদিক বৃন্দ যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আমি রাজবাড়ী জেলায় আজকে যোগদান করেছি। আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। আমি আজকে যোগদান করে আপনাদের সাথে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি। আমি শুরুতেই জুলাই আগস্ট যে ছাত্র অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে যারা নিহত হয়েছে সে সকল শহীদদের প্রতি নিবিড়ভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, যারা আহত আছে তাদের দ্রুত রোগ মুক্তি কামনা করছি। আমি যেহেতু আজকে যোগদান করেছি, আমি এখনো এখানকার আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি সম্পর্কে তেমন অবগত না। তো খুব শীঘ্রই আমার যারা এখানে রাজবাড়ী জেলায় কর্মরত আছে জেলা পুলিশের সদস্যবৃন্দ, তাদের সাথে আমি আজকেই এখান থেকে যাওয়ার পর বসবো, সার্বিক বিষয়ে জেনে এবং আপনাদের সাথে কথা বলে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশ গড়তে যেখানে যে ধরনের সংস্কার, যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, আমরা জেলা পুলিশের পক্ষ থেকে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করব। সাথে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আর আমি যেহেতু নতুন যোগদান করেছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।